আপনার বাসায় মানি প্লান্ট নেই, বিষয়টি সত্যিই বিস্ময়কর। মানি প্লান্ট এমন একটি গাছ যা খুব সহজে বড় হয়, তেমন যত্নের প্রয়োজনই হয় না। মানি প্লান্ট দিয়ে আপনার বাসাকে অসাধারণ করে সাজিয়ে ফেলতে পারেন। মানি প্লান্ট বাসার সৌন্দর্যকে এক ধাপ বাড়িয়ে দেয়। চোখের সজীবতা যেমন বৃদ্ধি করে, ঠিক তেমনি মনের প্রশান্তি বৃদ্ধি করে। আর যদি আপনি স্মার্ট হন, আপনার বাসা, রুমকে স্মার্টভাবে সাজাতে চান, তাহলে অবশ্যই মানি প্লান্ট আপনার বাসায় রাখা উচিত। ভাবুন তো, আপনার ছোট্ট একটা রঙিন বেলকনি, যে বেলকনিতে এক এক পাশে ঝুলন্ত টবে মানি প্লান্ট ঝুলছে, মাঝে মাঝে বাতাসে দোল খাচ্ছে, আর আপনি বসে আছেন পাশে একটি চেয়ারে। বিষয়টি কি অসাধারণ লাগে। এছাড়াও আপনার বাসায় পড়ার টেবিলে, টি টেবিলে, ড্রেসিং টেবিলের উপরে কর্নারে, শোকেসের উপরে কর্নারে, বুক সেলফের উপরে, রুমের জানালার কর্নারে মানি প্লান্ট ঝুলিয়ে রাখতে পারেন, যা আপনার বাসাকে আরও স্মার্ট করে তুলবে। আর যদি আপনি ক্রিয়েটিভ হন আর রাতে গাছের লাইটিং করতে পারেন, তাহলে কত কথাই নাই। সো আর দেরি না করে আপনার পছন্দের গাছটি বাছাই করে আমাদেরকে মেসেজ করুন।